কোনো কারণে খুব কষ্ট হচ্ছে, দু চোখ ভরে জল আসছে, চোখের জল সবার সামনে ফেলবেন না। এমনভাবে হেসে উঠুন যাতে সবাই চারপাশে স্তব্ধ হয়ে যায়। প্রতিনিয়ত আপনার দুঃখ কষ্টের কথা অন্যের কাছে বিতরণ করার মানসিকতাটা বদলান। নিজের কাছে থাকা সাধারণ ম্যাড়মেড়ে সাদামাটা দোতলা পুরানো বাড়িটাকে রাজমহল ভাবতে শিখুন। অন্যের বড় বাড়ি দেখে ক্ষোভে ফেটে পড়ার কোনো মানেই হয় না। যতই আপনি রাজমহলে দিন কাটান না কেন, দিনের শেষে শান্তির ঘুম আপনি আপনার ওই সাদামাটা দু কামরার ঘরটাতেই পান। পৃথিবীতে আপনি এবং আপনার ঘনিষ্ঠ কয়েকজন মানুষ ছাড়া আরও মানুষ আছে, এটা বিশ্বাস করতে শিখুন। দেখবেন পৃথিবীটা রঙিন এবং সুন্দর লাগবে। নিজের বাড়ি পরিষ্কার রাখার জন্য নিজের বাড়ির নোংরাগুলো অন্যের চলার পথে ফেলে আসা বন্ধ করুন। দেখুন আপনার চলার পথও মসৃণ হয়ে যাবে। প্রত্যাশা ছাড়া কাউকে ভালোবাসুন, কাউকে আপন করতে শিখুন। দেখুন কোনো কষ্টই আপনাকে কোনোদিনও ভাঙতে পারবে না। মানুষ কিন্তু জীবনের চরম আঘাতটা তার আপনজনের কাছ থেকেই পায়। এটাই হলো আসল ভবিতব্য।